নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট আলু বা চিকেন দিয়ে একটা চিকেন আলুর দম রেসিপি। চলো সরাসরি রান্নাটা শুরু করা যাক। দেখুন, ছোট আলু চিকেনের দম বানাতে আমি এখানে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আলুগুলো এরকম ছোট ছোট সাইজেরই নেবেন। এই আলুটাকে প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে স্টিম করে নেব। আর এখানে দেখুন আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো ঠিক এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি একদম। আপনারা চাইলে বোনলেসও নিতে পারেন, আমি উইথ বোন চিকেন দিয়ে করছি। দেখুন এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করতে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণ হলুদ। প্রথমে চিকেনটাকে আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনিগার। আপনাদের যদি ভিনিগার না থাকে অবশ্যই লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সোয়া সস। দেখুন দিয়ে দিলাম এখানে soya sauce, vinegar, soya sauce, নুন, গোলমরিচের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটাকে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এবার মাংসটাকে ঢাকা দিয়ে একটা সাইডে আমি এটা রেখে দেবো। দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট রাখতেই হবে। এবার হাতে যদি আপনাদের সময় থাকে তাহলে আপনারা এক ঘন্টাও কিন্তু রাখতে পারেন। দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে প্রথমে আমি এখানে নুন দিয়ে দিলাম। দেখুন তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার তেলটার মধ্যে প্রথমে আমি আলুগুলো ফ্রাই করে নেব। দেখুন আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো কিন্তু আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো আমি খুব ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি এবার এক এক করে চিকেনগুলো কিন্তু ভেজে নেব। চিকেনগুলোকে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রেখে আমি চিকেনগুলোকে খুব ভালো করে এবার ফ্রাই করে নেব। দেখুন চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি। দেখুন ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিচ্ছি আমি বড় চামচের এক চামচ রসুন বাটা।
রসুনটা হালকা ফ্রাই হয়ে গেছে। এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি কুচি করে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে প্রথমে ফ্রাই করে নেব। দেখুন পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। খুব ভালো করে কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে এই ধরনের মাংসতে। পেঁয়াজটা দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, এক চামচ মতো আছে। আদার পরিমাণ কম, জিরের পরিমাণ একটু বেশি আছে। আদা জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি টমেটো সস। এখানে কিন্তু আমি টমেটো ব্যবহার করছি না, এখানে আমি টমেটো সস ব্যবহার করছি। আপনারাও কিন্তু এইভাবে টমেটো সস ব্যবহার করেই রান্নাটা করবেন। দেখুন আমি যেভাবে রান্নাটা করছি ঠিক সেইভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে করেন ভীষণ সুন্দর হবে। টমেটো সসটা দিয়ে এবার কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ, কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর এই চিকেনটা কিন্তু খুব যে ঝাল হয় তা না, গোলমরিচের গুঁড়ো এমনিই আমি মাংসটার মধ্যে মাখিয়েছি। মাংসের যে বাটিটা ম্যারিনেট করেছিলাম তাতেই মাংসটা তুলেছি, আপনাদের বললাম। তো সেই ধোয়া জলটা দিলেও তো ঝাল হবে একটু হালকা হালকা, সেজন্য আমি আর লঙ্কা ব্যবহার করব না, করলেও গোটা লঙ্কা লাস্টে। দেখুন আমি তেলে কিন্তু নুন আছে, আবার আলুটাও আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, মাংসটাও কিন্তু নুন মাখিয়ে আর সবথেকে বড় কথা সোয়া সস দিয়ে ম্যারিনেট করা ছিল, তা নুনের পরিমাণ কিন্তু ভীষণ অল্প দিতে হবে, কারণ সোয়া সস থাকলে কিন্তু নুনের পরিমাণ ভীষণ কম লাগে। তাই আমি অল্প পরিমাণেই নুন দিলাম, যদি আমার লাগে অবশ্যই আমি লাস্টে চেক করে আবার ব্যবহার করব। দেখুন মশলাটা ভীষণ সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, পুরো তেল ছাড়ছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখানে আছে পাঁচটা কাজু বাদাম, গোটা কাজু বাদাম পাঁচটা, আর হাফ টিস্পুনের থেকেও কম অল্প পরিমাণ চারমগজ। আপনারা যদি চারমগজ না দিতে চান তাহলে কাজু বাদামের সঙ্গে একটুখানি পোস্ত বাটা এর মধ্যে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে এবার কষিয়ে নেব, কারণ কাজু বাদাম দিলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয়, সেজন্য একটু কমিয়ে কমিয়ে আমি এটা কষাচ্ছি। খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এই সময় আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে এবার কষিয়ে নেব। দেখুন চিকেনটা দেওয়ার পর এই যে বাটিটা, যে বাটিটায় চিকেনটা ভাজা তুলে রেখেছিলাম সেটাতে জল দিয়ে অল্প অল্প করে জল দেব আর ভালো করে কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু কখনো বাড়াতে হবে, কখনো কমাতে হবে, একবারে যে বাড়িয়ে রাখলেও হবে না, কমিয়ে রাখলেও হবে না। আর এই ছোটো আলু দিয়ে চিকেনের যে দম আলু, দম চিকেন বা যাই বলে থাকুন, তো তাতে কিন্তু আলুর পরিমাণ কমই লাগে, চিকেনের পরিমাণ বেশি লাগে। আবার কেউ যদি চান চিকেনের পরিমাণ কম দিয়ে আলুর পরিমাণও বাড়িয়ে দিতে পারেন। দেখুন এবার আলুগুলোও আমি দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো, আলুগুলো দিয়েও কিন্তু এবার খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন চিকেনটা আমার প্রায় কষা কষা হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিলাম এখানে একটুখানি মধু, হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম মধু। আবার আমি মাংসটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এই ধরনের চিকেনে কিন্তু যত আপনি কষাবেন তত সুন্দর টেস্ট হবে। কষাতে আপনাকে হবে, কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে গ্যাসটাকে একটু ধৈর্য ধরে রান্না করলে রান্নাটা খুব সুন্দর হয়। দেখুন এবার দিয়ে দিলাম এখানে গোটা কাঁচা লঙ্কা। আমি প্রথমেই বলেছি এটা খুব একটা ঝাল হয় না, গোটা কাঁচা লঙ্কাই আমি দিলাম। দেখুন কি চিকেনটা একদম আমার কষানো রেডি, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে এসছে আর চিকেনটা কিন্তু একদম লাইট হয়ে গেছে। আপনারা যদি চান কষা কষা খাবো তাহলে অল্প পরিমাণ জল দেবেন, আর যদি চান গ্রেভি গ্রেভি খাবো তাহলে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা জল দেবেন। আমি কিন্তু আমার পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি। দেখুন আমি জল দিয়ে দিলাম, এবার মাংসটাকে আমি ফুটতে দেবো। এবার চিকেনটা ফুটে যাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন চিকেনটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। এখানে আছে দুটো এলাচ, এক টুকরো দারচিনি, ব্যাস আমি লবঙ্গ কিন্তু এখানে দিয়ে দিই। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু এই ধরনের চিকেনে গরম মশলা বাটা দিলে মনে হয় যেন একটু ভালো ফ্লেভারটা আসছে, যেহেতু ফ্রেশ একদম বেটির সাথে সাথে ব্যবহার করা হচ্ছে। দেখুন আমার রেডি হয়ে গেল চিকেনটা। এবার আমি ঢাকা দিয়ে এটা একটুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে।
দেখুন, আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখালাম কি সুন্দর দেখতে হয়েছে, একদম গ্রেভিটা একদম স্মুথ হয়েছে। আপনারা যদি চান ওপর থেকে একটু ধনে পাতা এইভাবে দিয়ে দিতে পারেন, বেশি না, অল্প। যেহেতু আমি গরম মশলা দিয়েছি সেহেতু আর কোনো কিন্তু আমি ভাবে ধনে পাতা বেশি ইউজ করব না। দেখুন, আমার রেডি হয়ে গেল ছোট আলু দিয়ে চিকেনের দম বা চিকেন দিয়ে আলু দিয়ে দম, যেটাই বলে থাকি না কেন। আর আপনারা যদি মনে হয় থাকে অন্য কোনো নাম এখানে ভালো লাগবে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে দেবেন একে অপরের সাথে। আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।